কলেজের অধ্যক্ষের সামনে আন্দোলনকারী পড়ুয়াদের মা*রধ*র তৃণমূল ছাত্র পরিষদের। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে ইসলামপুর কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে সেমিস্টারের ভর্তির অধিক ফি তুলে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলন শুরু করে কলেজের পড়ুয়াদের একাংশরা। ঠিক আজও পড়ুয়ারা একই দাবিতে কলেজের গেটের সামনে আন্দোলন শুরু করলে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের ওপর চড়াও হয়। এরপর সেখানে অধ্যক্ষের ঘরে গিয়ে মেঝেতে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন পড়ুয়াদের একাংশরা। এরপর অবস্থান বিক্ষোভ চলাকালীন আচমকা অধ্যক্ষের ঘরে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা ঢুকে মা*রধ*র শুরু করে বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের দাবি, আন্দোলনকারী পড়ুয়ারা এসএফআই ছাত্র সংগঠনের সদস্য, কিন্তু আন্দোলনরত পড়ুয়াদের তারাও তৃণমূল ছাত্র পরিষদের সদস্য বলে দাবি করেন এবং সংগঠনের পতাকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে উঠে আসা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন কলেজের অধ্যক্ষ ডক্টর উজায়ের আহমেদ। পাশাপাশি আন্দোলনরত পড়ুয়াদের বহিরাগত তকমা দিয়েছেন। গোটা ঘটনা এদিন ইসলামপুর কলেজে চরম উত্তেজনা চোখে পড়ে। Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ঘটনা
প্রিন্সিপাল রুমে কি হলো?
এখন সমস্ত আপনি সমস্ত দেখলেন বিষয়টা। আমাদেরকে আমরা আন্দোলন করতে গেছিলাম। আজকে নিয়ে আমাদের দ্বিতীয় আন্দোলন ছিল যে আমাদের যে ফি বৃদ্ধি হয়েছে সেই ফি বৃদ্ধিটা নিয়ে আমরা আন্দোলন করছিলাম। এখন স্যার কিছু গুন্ডা বাহিনী এবং জিবি যে আছে কলেজের গভর্নিং বডি মেম্বার, তিনি আসে এবং কিছু গুন্ডা আসে, আমাদেরকে আমাদের উপরে অ্যাটাক করা হলো। আর কি ধরে অ্যাটাকটা করা হলো, প্রথমে মেয়েদের উপরে অ্যাটাক করা হলো, ছেলেরা মেয়েদেরকে নোংরা নোংরা জায়গায় টাচ করছে এবং আমাদেরকে একেও আমার আমার আমরা দুই চারজন ছিলাম ছাত্ররা যেগুলো এই গন্ডগোলের বিরুদ্ধে ইয়ে করছিলাম, আন্দোলন করছিলাম, সবাইকে ধরে মারা হলো। আমার বুতাম ছিঁড়ে দেওয়া ফেলা হলো, আমাকে পাঁচ ছয়জন মিলে অ্যাটাক করা হলো, আমাকে সাহায্য, আমি মিডিয়ার পিছনে যাই লুকাইছি তখন, এরকম অবস্থা হয়েছে, আমাকে মারছে এরকম করে।
কারা এরা? কারা
এরা হলো কলেজে টিআইসির গুন্ডা বাহিনী, যারা এক্স স্টুডেন্ট, এরা স্টুডেন্ট ছিল অনেক আগেকার।
ওরা তো স্টুডেন্ট বলছে।
এখন এদের রানিংয়ের একটা ছাত্র যদি অ্যাডমিশন ছিল আপনাদের দেখা দিতে পারে রানিংয়ে কারেন্টে, তো আমি মেনে নেবো এরা স্টুডেন্ট। আমরা আপনাকে মুখ খুলে বুক ফুলিয়ে বলবো আমাদের সার্টিফিকেট দেখেন আপনারা।
ওরা কোন দল করে?
ওরা কোনো দল করে কি না করে আমরা জানি না। এখানে ওরা তৃণমূলের নাম নিয়ে নোংরামি গুন্ডামি করে।
ওরা বলছে তোমরা এসএফআই
তৃণমূল ছাত্র আমরা তৃণমূল ছাত্র পরিষদ, আমাদের যে দাদা এহসান আছে তার নেতৃত্ব নিয়ে আমরা এখানে আসছি। আপনি দাদা এহসানের কাছে যান, যে ব্লক সভাপতি আছে তৃণমূল ছাত্র পরিষদ, সেই দাদা এহসানের পারমিশন নিয়ে আমরা তিনাকে ডেপুটেশন দিয়ে আমরা আসছি। সে দাদা আমরা হত্যা ই করতে আন্দোলন করতে আসছি, দাদা বলছে ঠিক আছে তোমরা যাও, তোমরা পতাকা নিয়ে আন্দোলন করবো। আমরা পতাকা নিয়ে আন্দোলন করছি, কিন্তু এরা পতাকা সীমিত, এনারা কাগজ ফাগজ সব ছিঁড়ে ফেলে দিয়েছেন। তারপরে আমরা প্রিন্সিপালকে কমপ্লেন করতে আসছি যে আমরা আন্দোলন করতে আসছিলাম স্যার, কিন্তু প্রিন্সিপালের রুমে প্রিন্সিপালের সামনে আমাদেরকে মারা হয়েছে। আপনারা দেখতে পারলেন সব কিছুটা।
প্রিন্সিপাল কিছু বললো না যখন মারামারি হচ্ছিল?
না, প্রিন্সিপাল বলছে মারো, প্রিন্সিপাল বলছে মারো, প্রিন্সিপাল তো বলছে মারো।
হাতটা নাও, হাতটা নাও।
আপনার সামনে তো জিবি ধমকি দিল, আপনার সামনে তো জিবি কি বললো, উদ্ধার একে কি বললো একে যে তুমি স্টুডেন্ট নাই তুই ধরে মারো বললো
প্রিন্সিপাল আর জিবি জিবি
কে কে বলছে?
জিবি, বললো আপনার সামনে, জিবি মেম্বার বললো আপনার সামনে। তো এগুলো
কি নাম?
কি নাম কি নাম
কি নাম তার?
সাদ্দাম নাম ওনার। এগুলো কি দুর্দান্ত দুর্নীতি হতে থাকবে যে ইয়ে টিআইসি আছে এরকম কি আমাদেরকে মারতে থাকবে? এইটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম আজকে। এতজনকে নিয়ে আন্দোলন করবার ফলেও আমাদেরকে মার মারা হলো।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ আলতাফ নিজে।
কি চাইছো তোমরা?
আমি এখন ন্যায় চাই, আমি প্রশাসনের সঙ্গে কাছে ন্যায় চাই, আমি ইসলামপুর থানার কাছে ন্যায় চাই, আমি প্রথমে ইসলামপুর কলেজের কাছে ন্যায় চাই। আপনারা জানেন যে এখানে যে ন্যায় পার্সন আছে, যে ন্যায় চেয়ার অধ্যাপক আছেন, তিনি আমাদের সাথে নেই, তিনি আমাদের বিরোধী আছেন।
ঠিক ঠিক।
আমাদেরকে মারা হলো, আপনারা নিজের চোখে দেখলেন।
কি আলতাফ, তুমি কোন সেমিস্টারে পড়ো?
আমি ষষ্ঠম শ্রেণীর ছাত্র, সিক্স সেমিস্টারের ছাত্র, আমি বিকম অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে পড়তেছি।
ষষ্ঠ। আচ্ছা,
যখন আমরা দেখলাম চড়ছে, আপনারাও ছিলেন ওখানে প্রেজেন্ট, আপনারা সবাই ঠিক আছে। যখন প্রিন্সিপালের উপরে চড়ে যাচ্ছিল গায়ে, তারপর আমরা উঠছি, তারপর আমরা সরাসরি করছি, গায়ে কারো তো হাত দেওয়া হয়নি।
তখন আমরা ছোড়াছুড়ি করতে গেছিলাম। হ্যাঁ, দুই পক্ষের মধ্যে একটু ধস্তাধস্তি হয়েছে।
ওখানে সিসিটিভি ফুটেজও আছে, আপনারাও দেখতে পারেন যদি আপনারা ক্যামেরার মাধ্যমে না আসে। ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো লাগানো আছে, সিসিটিভি ফুটেজ ওখানে আপনারা দেখতে পারেন।
একটু তোমার নামটা বলবে?
তোবারে যা,
তুমি কে, মানে কোন দায়িত্বে আছো?
আমি স্টুডেন্ট এবং ইসলামপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের সহ সভাপতি, ভাইস প্রেসিডেন্ট। আমার হচ্ছে সিক্স সেমিস্টার, লাস্ট ফিফথ দিলাম, লাস্ট সিক্স সেমিস্টার।
চল চল।